রব্বে কারীম বলেন, হাবিব আপনি আপনার উম্মতকে বলে দেন যে আমি আপনাকে তিনটা জিনিস করার নির্দেশ দিচ্ছি, আমি আপনাকে আদেশ করছি তিনটা জিনিস করার। কয়টা?
তিনটে জিনিস।
তিনটা। আদেশকারী যত বড় হয় আদেশটা তত বড় হয়। আপনি আমার কাছে এখানে আসেন। আদেশকারী যত বড় হয়, বলেন,
আদেশকারী যত বড় হয় আদেশটা তত বড়।
আদেশটা তত বড় হয়। আবার বলেন,
আদেশকারী যত বড় হয় আদেশটা তত বড় হয়, আদেশটা তত বড় তত বড়।
আদেশকারী যত বড় হয় আদেশটা কি হয়? আর আদেশ যত বড় হয়, এখানে আসেন, গুরুত্ব তত বেশি হয়।
ফজলুল্লাহ সাহেব উঠিয়ে গেন।
ফয়জুল্লাহ সাহেব এখানে আসেন। আপনারা মুরব্বী কাছে আসেন, মুরব্বী কাছে আসেন, এখানে আসেন, এখানে সামনে আসেন। এই মুরব্বীকে সামনে দেন, মুরব্বীদেরকে সামনে দেন। আদেশকারী যত বড় হয় আদেশ তত বড় হয়, আর আদেশ যত বড় হয় ওই আদেশ পালন করলে পুরস্কার তত বড় হয়, আর ওই আদেশ লঙ্ঘন করলে শাস্তি তত বড় হয়।
ঠিক বড় হয়।
কি বল? মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা। আল্লাহ তাআলা বলেন, তোমাদের কি হয়ে গেল? তোমাদের কলিজায় আল্লাহ তাআলার ওয়াকার কেন নাই? আল্লাহ তাআলার আজমত কেন নাই? বানানে ওয়ালার আজমত আমাদের দিলে নাই। আল্লাহ তাআলার আজমত বসলে আল্লাহ তাআলার আদেশের আজমতও বসবে। বলেন আল্লাহ তাআলা বড়, বলেন, আবার বলেন বড়, কত বড়? আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার। এই শব্দটা আমাকে আমার রব এতবার বলাচ্ছেন কেন প্রতিদিন? আজানে ছয়বার, একামতে ছয়বার, মোট বারো বার, পাঁচ বারো ষাট বার। এক শব্দ শুধু আজানে একামতে ষাট বার বলাচ্ছেন। দুই রাকাত নামাজে এগারো বার, চার রাকাত নামাজে একুশ বার। চার রাকাত নামাজে কতবার? একুশ বার। এতবার কেন বলাচ্ছেন? প্রতিদিন তিনশো তিনশো আটান্ন বার বলান, আটান্ন বার এক শব্দ আল্লাহু আকবার বলেন, আল্লাহ সবচেয়ে বড়। আবার বলেন আল্লাহ সবচেয়ে বড়। এই কথাটা আমাকে দিয়ে আমার রব এতবার কেন বলাচ্ছেন? শুধু আমার কিবরিয়াই, আমার বড়ত্ব তোমার দিলে ঢুকাও, আর তোমার দিলে যদি আমার বড়ত্ব ঢুকে, আমার আজমত তোমার দিলে ঢুকবে।
আর আমার আজমত ঢুকলে আমার আদেশের আজমত তোমার কাছে বসবে। আদেশের আজমত যদি বসে তো আমি তোমার সাথে আজমতের মামলা করব। তোমার কলিজায় আমার আজমত যদ্দূর, আমি তোমার সাথে ততটুকু আজমতের মামলা করব। এজন্য আল্লাহ তাআলা কেমন, আল্লাহ তাআলা কেমন, যার দিলে যেমন। বলেন আল্লাহ কেমন? আনা ইনদা যন্নে আবদি বি, আনা ইনদা যন্নে আবদি বি, যার কলিজায় আমি যেমন, আমি তার সাথে মামলা করি তেমন। বলেন আল্লাহ তাআলা আকবার, বলেন আল্লাহ আজিম, আল্লাহ আলা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আহ অকাব্বিরহু তাকবীরা। এজন্য সূরা মুদ্দাসসির কোরআনে কারীমের প্রথম দিককার পূর্ণাঙ্গ সূরা, সূরা মুদ্দাসসির। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া থিয়াবাকা ফাতাহহির ওয়ার রুজজা ফাহজুর। সুবহান। গত মাস তিনেক আগে হঠাৎ আমার মনে হইল এই যে সূরাটা আল্লাহ তাআলা পূর্ণাঙ্গ একটা সূরা প্রথম নাজিল করেছেন, এই সূরাটা আবার একটু পড়া দরকার। আমি হারামে পাক এটা তাফসীর পড়ছি। ওয়া রাব্বাকা ফাকাব্বির, বলেন আপনি না আপনার রবের কিবরিয়াই ঘোষণা দিন, আপনার রবের বড়ত্ব আপনি বলতে থাকুন। রবের বড়ত্ব যত বলবেন তত গায়রুল্লাহর গায়রুল্লাহ দিল থেকে বের হবে, আর গায়রুল্লাহ যত দিলে দিল থেকে বের হবে তো আল্লাহ তাআলা আজমত তত দিলে বসবে। এজন্য একটা হলো তাখলিয়া, আর হলো তাহলিয়া। বলেন তাখলিয়া, তাহলিয়া। তাখলিয়া হলো কি, দুধের পাতিলটাকে আগে ধো, দুধ নিবেন তো মা প্রথম কি বলে, এ ও পাতিলটা ভালো করে ধুয়ে নাও, এটা হলো তাখলিয়া। আর পরে দুধ রাখো, এটা হলো তাহলিয়া। ওখানে এলাচি দিয়ে দাও, আরো মজা হবে, তাহলিয়া। এবার দুধের মধ্যে কি দাও, এলাচি দাও, আরো মজা হবে, তাহলিয়া। এবার দুটো দারচিনিও দিয়ে দাও, তাহলিয়া। এবার চিনি দিও না, একটু মধু দাও, তাহলিয়া। বুঝেন না কথা? বলেন তাখলিয়া, তকা তা খ, তাখলিয়া, তাহলিয়া। তাখলিয়া মানে দিলটাকে খালি করো, আর তাহলিয়া মানে দিলটাকে ভরে দাও। সুবহান। আগে খালি করো, পরে কি দাও? আগে খালি করে দাও, লা ইলাহা, খালি করো, খালি করো, লা ইলাহা বলেন দিলকে খালি করো, এবার ভরে দাও ইল্লাল্লাহ। বুঝতে পারছেন? আগে দিলটা থেকে সমস্ত গায়রুল্লাহ বের করো, এই জন্য আল্লাহু আকবার। সব আসগর বের করো, সব শুধু আকবরকে ঢুকাও। সুবহান, শুধু আকবরকে কি করো? ঢুকাও। এই জন্য ঘুম থেকে বান্দার কোন অঙ্গ সবচেয়ে প্রথম জাগে? কান প্রথম জাগে। আর এই জন্যই লাউড স্পিকার বানিয়েছেন আল্লাহ। এই জন্য আল্লাহু আকবার মুয়াজ্জিনকে প্রথম বলতে বলেছেন যে মুয়াজ্জিন, আমার বন্ধুর কানে আর কর্ণকুহরে আর দেমাগে আর দিলে আমার এই শব্দ, আমি বড়, এই শব্দ সর্বপ্রথম ঢুকতে দাও। এই জন্য চোখ আগে জাগে না, কান আগে জাগে। বলেন কোন অঙ্গ সবচেয়ে আগে জাগে কি? এবং ঘুমায় সবার পরে। কান ঘুমায় সবার পরে, কান জাগে সবার আগে। এই জন্য আল্লাহ তাআলা কানকে আগে বলেছেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা। উচিত ছিল ফুয়াদ আগে, আমরা বললে বলতাম ফুয়াদ আগে, চোখ বলতাম দুই নাম্বারে, কান বলতাম তিন নাম্বারে। আল্লাহ কয় জি না, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লুন উলাইকা আনহু মাসউলা। রব্বুল আলামিন বলেন তোমার কান, তোমার চোখ, তোমার দিল জিজ্ঞাসিত হবে। কি হবে? জিজ্ঞাসিত হবে। আপনারা কি করবেন? মাদ্রাসার ছোট বাচ্চাগুলোকে তুলে নিয়ে রুমে দিয়ে দেন, তো এলাকার মেহমানরা সামনে বসতে পারবে। মোহতামিম সাহেব এই কাজটা করেন, আগে আসলেও হবে না। আমাদের ছোট বাচ্চাগুলো উঠায় দেন, কোন একজন ওস্তাদ পাঠায়া সবগুলো ছোট বাচ্চা তুলে দাও বাবা, এদেরকে ইয়াতে দিয়ে দাও, মাদ্রাসা ভবনে দিয়ে দাও।
হুন্ডাগুলা মেহরবানি করে একটু সরাইয়া দিলে বসতে পারবে। হুন্ডা কার?
হুম, এদেরকে একটু উঠায় দিলে আপনাদের ফায়দা হবে, মাদ্রাসার ফায়দা হবে, মেহমানদের ফায়দা হবে। এদেরকে এদের এখানে বসানোর মধ্যে কোনো ফায়দা নেই। যা তোমরা পেছনের ভবনে চলে যাও, আপনারা একটু কাছে আসো। জি বাবা, জি বাবা, আরো কাছে আসো। এদেরকে পেছনে মাদ্রাসা দিয়ে দেন।
ওইখানে বসে শুনুক এরা।
জি, এলাকাবাসী একটু কাছে কাছে আসেন। কি বলছি বলেন? কান জাগে না অন্য কিছু জাগে? কেন কান জাগে? যেন আল্লাহ তাআলার বড়ত্ব সর্বপ্রথম শুনে।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলার বড়ত্ব কি সর্বপ্রথম শুনে। আল্লাহ তাআলা ঘুমান না। নজরুল ভাই আমার কাছে আসেন, ভাইয়া আমার কাছে আসেন, একসাথে চলে যাব।
হুন্ডাগুলা সরাই দিলে একটু ভালো হইতো। হুন্ডা রাখছে
হুন্ডাগুলো রাস্তায় রাখছেন,
প্যান্ডেলের কাছাকাছি রাখছে, একটু সরাই দিলে ভালো হয়।
একটু কাছে আসেন সবাই, একটু কাছে আসেন বাবা।
আসেন আসেন আসেন।
আপনাদেরকে এই সংবম করতে করতে ঠিক সাতটা আমি বয়ান ছেড়ে দিব, আপনাদের কাছে আসেন, আসেন।
কি বলছি? কোন অঙ্গ আগে জাগে? কেন? আল্লাহর বড়ত্ব শোনার জন্য। সুবহানাল্লাহ, যে আল্লাহর বড়ত্ব বলেন আল্লাহু আকবার। এজন্য তাখলিয়া আর তাহলিয়া বলেন। খেজুর গাছ, খেজুর গাছ আছে না, খেজুর গাছে হাঁড়ি দিবে। খেজুর গাছে হাঁড়ি দিলে প্রথম কি কাজ করে? কিতা কাটে। যে আগাছা যা আছে সব আগে কাটে। কাটে না? কাটে না? পুরো আগাছা কাটে, আগাছা সব পরিষ্কার করে, উপরে যত শুকনা ঢাইলা ডুলা আছে সব।